এক্ষুনি দেখতে পেলাম। Hey guys, welcome back to our channel Spardha Spriha vlog. নতুন একটি ভিডিওতে অনেকখানি স্বাগত। তো এখন আমরা তিন বোন, ওখানে আছে আমাদের বড় বোন, রেডি হচ্ছে, বড় বোনকে দেখাও। এখানে আমার মেজো বোন আর আমি ছোট বোন। তো তিন বোন মিলে এখন বেরোচ্ছি শপিংয়ে, টুকটাক কিছু কেনাকাটা করবো।
বাহ, অসভ্যের মতো একদম,
বড় বোন শাড়ি পরেছে, বললাম যে ড্রেস পরো, ড্রেস পরো, পরবে না, বড়দি পরবে না, মেজদি ড্রেস পরেছে, আমিও ড্রেস পরেছি।
একবার অসভ্য।
সন্ধেবেলা এখন রেডি হয়েছি, একটু বাজারে যাব আর কাঁথিতে থাকবো আর একটু বাজারে বেরোবো না সেটা তো হতে পারে না, কারণ আগের মতো তো অত বেরোনো হয় না। যেহেতু আছি সন্ধেবেলা একটু বেরোবো। আর পিসিমণিও আসছে, মাও বলছে চল প্রিয়গোপাল বিষয়ী যাই। মানে অ্যাকচুয়ালি কাঁথিতে নতুন প্রিয়গোপাল বিষয়ী উদ্বোধন হয়েছে, দুষ্টু মামও যাবে। এখন অবধি যাওয়া হয়নি, গিয়ে একটু দেখে আসবো। তো আমি এবারে একটা জিনিস ভেবেছি, আমি কিচ্ছু পুজোতে আমি কিচ্ছু কিনবো না, শাড়ি টাড়ি কিচ্ছু নেবো না, আমি যাচ্ছি দেখতে।
শুধু পছন্দ হয়ে গেলে নিয়ে নেবো, কিচ্ছু নিবো না, কিন্তু আমার ভালো লেগে গেলে আমি নিয়ে নেবো।
না পছন্দ হলেও আমি নেব না, না একদমই নেবো না,
এইটা মানে সবাইকে বিশ্বাস করা যাবে, তোমাকে বিশ্বাস করা যাবে না এই বিষয়টাতে।
উঠে গেছে।
আমি নেব না।
আরে
এবং পুজোতে এবারে তোকেও এনে দেবো না,
আমাকে এনে দিতে হবে না, কিন্তু দিদি যে নিবে না বলে এটা পুরো একদম মিথ্যে কথা।
দেখতে পাবি। আমি এবারে সিরিয়াসলি নেবো না, নিজের মনকে আমি পুরো একদম বুঝিয়ে নিয়েছি।
আর যদিও নেবে, এবার দেখবে তোমাদের কারোর সঙ্গে শেয়ার করবে না জিনিসটা।
অবশ্যই মানে ভালো করে আমার বন্ধুরা জানে যে আমি নেব বা কিছু নিলে আমি শেয়ার করি বা বলি যে তোমরা ওখান থেকে নাও যদি আমার ভালো লাগে। আর আমি সিরিয়াসলি নেবো না, তাঁত মেলাতে আমার দু তিনটে শাড়ি নেওয়া আছে, ওই জন্য আমি নেবো না এটা ভেবেছি। আর তোকেও এনে দেবো না। তো এখন বাজারের দিকে যাই, একটু চল
তারা জানে তাদের নাম
মা, একটা জুতো কিনবো, চলো চলো কোথাও যাই।
কোথায়? আরে আগে এটা করে এসছি, আগে একটা সেদিক থেকে পিছনে আসবে।
শ্রীলেদার্স পিসিমণি আসছে, পিসিমণির সঙ্গেই আমাদের রাস্তাতেই দেখা হয়ে যাবে। তো এখন যাচ্ছি, পিসিমণি আসছে রাস্তায়।
আচ্ছা একটা জিনিস করতে পারতে, আমাকেই না হলে বড়দি করে দিলে ভালো হতো।
বল তুই বড়দি, মা মেজদি আর আমি ছোটদি।
হ্যাঁ হ্যাঁ, না তুমি মেজদি হয়ে যাবে, মা ছোটদি হয়ে যাবে।
না আমি ছোটদি, আমি ছোটদি হবো।
আমি তো বড়দি, আমি নিজে থেকে নিয়ে নিয়েছি, আমি বড়দি।
কত লম্বা দেখো আমার থেকে। এই যে আমাদের বড়দা আসছে, বড়দা,
ইস, সবাই ভাই বোন।
আমাদের বড়দা।
অসভ্য, একদম বাজে হয়ে গেছে, অসভ্য।
বর্দাকে কেমন লাগছে দেখো, গোপ টোপ কিছু নেই। বাপিকে এরকম লুকছে,
ভালো লাগছে না।
গোপটাই রাখবে এরকম ভাবে, কিন্তু কোনো সময় তোমরা তোমাদের আঙ্কেলকে দেখোনি, দেখো।
না না, বাবা স্কুলের স্টুডেন্টদের তো স্যারকে এরকম করে দেখতো।
তো এখন চারজন বাড়িতে আছি, বাপিও বেরোবে, মোটামুটি চারজন এখন একটু বেরোচ্ছি।
আচ্ছা, বাবা মাকে নিয়ে চলে যাক, বাবা তো এইদিকে যাবে।
তুমি মাকে স্কুটিতে নিয়ে চলে যাও, আমি সোনাইকে স্কুটিতে নিয়ে নিচ্ছি। চলো, মার বন্ধু আসবে এখন, আমাদেরকে আর দরকার নেই সোনাই, মার বন্ধু আসবে, মানে আমার মেজো পিসিমণি আসবে, দুই বন্ধু এখন যাবে। দুই বোন বেরিয়েছি। এখানে প্রথমে যাব একটু মোবাইল দোকানে। আমার যে পোকো মোবাইলটা না, মানে আমার এত প্রিয় প্রিয় মোবাইলটা সুইচ অফ হয়ে গেছে, তো ওটার জন্য যাব সার্ভিসিং সেন্টারে, পোকো সার্ভিসিং সেন্টারে। চলে আয়, চলে চল।
আমরা এখান থেকে আসা লোক, আমাদের জন্য দাঁড়িয়ে, তুমি এক্ষুনি দাঁড়িয়েছো?
যা পিছন কাছে যা।
এসে ওখানে বন্ধ হয়ে গেলাম, দিয়ে তারপরে দেখতে পাই দিয়ে আবার এসে বেরিয়েছি
এই যে আমার পিসিমণির মুখখানি দেখতে পেলাম, হাসি মুখ। ডিউটি থেকে সোজা না বাড়ি থেকে?
বাড়ি থেকে। আজকে ছুটি ছিল ছোট,
একদিন ছুটি পেয়ে এসে কিছু বলেনি?
আর কিছু বলেনি।
আমার এইটুকু হেঁটে এসেছি, আমার পুরো অবস্থা খারাপ হয়ে গেছে।
চলো।
কারণ নেওয়ার ইচ্ছে হলে তো সে আস্তে করে এপারে দিয়ে
পিসিমণি কটা শাড়ি কিনবে গো?
একটাও শাড়ি কিনবো না, আমি তো তোমাদের সাথে দেখা করতে এসেছি।
দেখি। হ্যাঁ, আমার পিছনে একজন মা।
কন্টাইতে প্রিয়গোপাল বিষয়ে নিউ ওপেনিং হলো, তো ওই জন্য ভাবলাম যে যাই, সামনে পুজো আছে আর এখন জাস্ট এক সপ্তাহ হলো ওপেনিং হয়েছে, তো কীরকম কী স্টক আছে একটু দেখে আসি। এমনি কলকাতায় গিয়ে দেখা হয়, তো যেহেতু কাঁথিতে এসছি, আমি মা সোনাই তিনজন মিলে গেছিলাম। অ্যাকচুয়ালি পুজো চলে আসছে, আর আমি কিন্তু এবারে সত্যিই ভেবেছি যে পুজোতে কোনো শাড়ি টাড়ি কিচ্ছু নেব না। তো ওখানে গিয়ে দেখছিলাম মায়ের জন্য ভাবছিলাম যে এই বেনারসিটা কিন্তু বেশ ভালো লাগছিল, এমনি কেনা থাকলেও কালারটাও ভীষণ ইউনিক ছিল, মানে সচরাচর এরকম কালার দেখা যায় না, তো আমার ওটা খুবই ভালো লেগেছিলো। মা বলছে না না আমি পুজোতে বেনারসি নেব না, পুজোতে কি আর বেনারসি পরা যায়? আমি বললাম না এমনিই তো নিতে পারো, পরে পরতে পারো। তো এরকম দেখছিলাম, তারপরে আমি এই ব্লু শাড়িটা গায়ে দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমার অনেক দিন থেকে ইচ্ছে ছিল রয়্যাল ব্লু কালারের এক পুরোটাই সেলফের ওপরে হবে, অন্য কোনো কালার থাকবে না, এরকম কোনো একটা ভালো সিল্ক বা বেনারসি দেখবো। তো এটা দেখছিলাম, খারাপ লাগছিল না, এগুলোর দাম ছিল 3800 এরকমই ছিল। তো দেখে অনেক দেখলাম, পিসুমণিও এসছে যেহেতু, পিসুমণি তুমি কিছু নেবে তো নাও, পিসুমণি বলছে না বাবু আমিও কিছু নেবো না। তো তবে প্রথমে যে বেনারসিটা দেখেছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম মায়ের জন্য, ওটা কেমন লাগছে তোমরা কিন্তু জানিও, আমার সত্যি বেশ ভালো লেগেছিলো। তো এরপরে চলে এসেছি, এসে যেখানে দেখো মা পিসুমণি সোনাই ওরা ফুচকা খাচ্ছে, আর আমি সত্যি অতটা খুব একটা খেতে ভালোবাসি না, আর এখন তো একদমই খাবো না।
খাও, তুমি খাও।
যে
না আমি খাবো না, আমি খাবো না, খাবো না। সব ফুচকা খাচ্ছে।
এবারে বাড়ি ফিরতে ফিরতে দেখলাম একটা ফল দোকান, আর আমার বাপি কিন্তু স্কুল থেকে এসে ফল খায়, প্রত্যেক দিন বাপিকে স্কুল থেকে আসার পরে ফল কেটে দিতে হয়। তো ওই জন্য ভাবলাম যে একটু বেশি করে ফল কিনে নিয়ে যাই, আর ছোটো ছোটো আপেলগুলোও খেতে ভালো হয়। পিসিমণিও ফল কিনে আনলো। আর পিসিমণি দেখো বাড়ির গাছে, মানে তমলুকে বাড়ির ছাদে কত ড্রাগন হয়েছে, আরও অনেক হয়েছে, সেখান থেকে 4টা পেড়ে নিয়ে এসেছে। তো ওটাই এখন কেটে খাচ্ছি। দেখো কিনতে তো পাওয়া যায়, কিন্তু বাড়ির গাছের ব্যাপারটাই আলাদা। পিসিমণি আবার বাড়ির ছাদে এরকম ড্রাগন ফল মানে হয়েছে, নিয়ে এসছে আমাদের জন্য। তো এটা এখন কাটছি, তো এখন দুটো কাটবো, একটা দুষ্টু মামকে দেবো, আর আমার বাপি এলে পরে একটা খাবে, এই জন্য এখন আমরা কাটছি। অ্যাকচুয়ালি আমার ড্রাগন ফল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।
আমি
সাধারণত অত ফল টল খেতে ভালোবাসি না, কিন্তু এই একটাই ফল আছে আর একটা পেয়ারা আমার খুব ভালো লাগে। আর আজকেও আমি থেকে গেছি, কারণ শরীরটা ভালো লাগছিল না। তোমাদের দাদাভাইকে বলতে বলছে আচ্ছা থেকে যাও।
এই দেখো তুমি কোথায় ঢুকে যাচ্ছ?
গিনি
চেয়ার, এইটাই তোমার চেয়ার, এইটি যাবে। বসতে গেছিলাম।
অনেক দিন হলো মৌমিতার সঙ্গে দেখা হয় না, ওই জন্য আমরা প্ল্যানিং করছি যে একদিন ওর সঙ্গে গিয়ে দেখা করব। তোমরা কি বলছো বলো? আর দেখো ওর এখন ধরো 7 মাস চলছে, ওর 7 ভক্ষণ, তো আমরা বন্ধুরা কি আর ওকে স্বাদ খাওয়াবো ওরকম ব্যাপার নয়, বাট আমাদের ইচ্ছে আছে যে ওকে আমরা নিয়ে গিয়ে একদিন রেস্টুরেন্টে বসে সবাই আড্ডা দেবো, খাওয়া দাওয়া করবো। এটা আমাদের, আমি, মৌমিতা, পূজা, আমরা শোনাই, মানে আমরা কয়েকজন এটা ডিসিশান নিয়েছি। তোমরা বলো এটা ঠিক হবে না বাড়িতে? দেখো ওর বাড়িতে গিয়ে করতে পারি, ওকে তো আর আমরা আমাদের কারো বাড়িতে এরকম নিয়ে যেতে পারবো না এই সময় বেশি কোথাও। ওর বাড়িতে গিয়েও করা যেতে পারে, কিন্তু কী বলতো আমাদের সবাইকে সেই তো বাড়িতে রান্না বান্না কাজকর্ম করতে হয়, কী হয় একসঙ্গে আড্ডা দেওয়াটাই হয় না। তোমরা একটা ডিসিশান দাও তো কী করা যেতে পারে, রেস্টুরেন্টে গিয়ে আড্ডা দেবো খাবো, না ওর বাড়িতে গিয়ে রান্না বান্না করবো। তো যাই হোক, আজকের ভিডিওটা কিন্তু এতটাই ছোটোই করেছি। কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে, ভালো লাগলে পাশে থেকো।